আজকে আমার সাথে সেম ঘটনা ঘটেছে। ভিডিও শুরু করার আগে সবাইকে জিজ্ঞেস করছিলাম কত দামে এসেছে জানিস, সবাই ভুলে গেছে যে এই কালেকশনটা আমি কিন্তু রিস্টক করছি। তবুও বলছে দিদি তুমি কেন এই দামে দিচ্ছ বলো তো, তুমি কি সবার কাছে বাজে মানে বাজারটা নষ্ট করতে চাও, কেন এই দামে দিচ্ছ? তো লিটারালি আজকেও সেরকমই তোমাদের কাছে একটা বিশাল বড় অফার নিয়ে এসেছি, তোমাদের বেনারসি নিয়ে এসেছি। প্রথমেই সবার কাছে এইভাবে হাতটা জোর করে আমি ক্ষমা চাইছি যে প্লিজ ম্যাম স্টক লিমিটেড রয়েছে, বেশি বুকিং নিতে পারবো না, তাই প্লিজ অপশন দিয়ে বুকিং করবেন। যতদূর মানে যতক্ষণ থাকবে আমি ততক্ষণ দেবো, তারপরে কিন্তু স্টক আউটই আপনাকে শুনতে হবে। বাট সেই জন্য এটা না, আমি নেক্সট দিন আবার রিস্টক করবো। শাড়িটা প্রথমেই দেখাই কেন এত ভাইরাল শাড়িটা। এত সুন্দর শাড়িটার সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর একটা ওপেন বর্ডার, আর এই ওপেন বর্ডারটা কিন্তু বেনারসির সব থেকে সুন্দর একটা ওপেন বর্ডার। এই দামে সিরিয়াসলি জোটে না, এই দামে সিরিয়াসলি হয় না। আমি ফুল শাড়িটা খুলে এটার প্রচুর কালার অপশন নিয়ে এসেছি, একটার পর একটা আমি কালার দেখাবো। ততক্ষণে বলে দিই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে তোমরা পার্সেল আনবক্সিং করবে। জাস্ট শাড়িটার আমি প্রথমেই বলবো আঁচলটা দেখে নাও, একটা অসাধারণ লেভেলের আঁচলের ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে। হুম এই যে আঁচলটা দেওয়া হয়েছে পুরোটাই গোল্ডেন জারি, মানে বেনারসি যে গোল্ডেন জারি। আর কিন্তু এই শাড়ি সব থেকে সুন্দর হলো এই শাড়িটার বর্ডারটা, জাস্ট বর্ডারটা দেখো, মানে পুরো বর্ডারটা তোমাদের এত সুন্দরভাবে রেডি করা রয়েছে। আমি যদি কোনোদিনও কোনো বিয়ে বাড়ির এখন নেমন্তন্ন পাই, বস সিরিয়াসলি বলছি আমি এটা নিজের জন্য একটা রাখবোই। আর এখানেই শেষ না, তোমরা এর সাথে একটা অসাধারণ ব্লাউজ পিস পাচ্ছ। ফুল ব্লাউজ পিসটা তোমাদের এইরকমই রানিং এ যাবে, আর হাতায় থাকছে তোমাদের সেম বর্ডার। তোমরা এই বর্ডারটা ব্যাক সাইডেও দিতে পারো, উইথ তোমাদের হাতাতেও দিতে পারো। কালার কম্বিনেশন জাস্ট দেখবে, কালার কম্বিনেশন যত সুন্দর কোয়ালিটি ততটাই সুন্দর। আর এই শাড়ি কিন্তু কোনো রকম গ্যাপিং তোমরা পাচ্ছ না, এ টু জেড কিন্তু তোমাদের কারুকার্য থাকছে। একদমই কফি পার্পল কালার, যেটাকে আমরা এক কথায় ম্যাজিক কালার, ম্যাজিক পার্পল কালারও বলি, এক্স্যাক্টলি সেই কালারটা। এবার তোমরা ভাবো যে এত সুন্দর শাড়িটা, আচ্ছা বলে দিই তার আগে, এই শাড়িটা শুধুমাত্র অনলাইনে বিক্রি হচ্ছে, দোকানে তোমরা পাবে না। এই দামের মধ্যে প্রচুর ভেরিয়েশন দেখতে পাবে, কিন্তু দোকানে কিন্তু আসলে তোমরা এই সেম ডিজাইনটা পাবে না। এইটুকু আমি তোমাদের কাছে বারবার বলবো, প্লিজ এইটুকু একটু এইটুকু তোমরা একটুখানি আহ বুঝে নিও, ঠিক আছে? কারণ আমি কিন্তু আগে থেকে করছি না যে তোমরা মুখের কথা শুনে দোকানে আসবে দিয়ে পাবে না, সেটা আমি চাই না। তো এই আছে তোমাদের নেক্সট কালার, একদমই ফিরোজি ময়ূরকণ্ঠী। এটা কিন্তু যথেষ্ট সুন্দর একটা কালার, তার মধ্যে এত সুন্দর একটা বর্ডার চলে আছে। প্রাইসও ভীষণ reasonable, just take screenshot for booking. আমি এইটুকু বলতে পারি ম্যাম, আপনারা এই শাড়িটা হাতে পেলে যেই দাম আমি দিতে চলেছি সিরিয়াসলি কোথাও পাবেন না, সিরিয়াসলি বলছি, এটা একদম অনগড কথা। পরি মানে বিয়ের কনের জন্য, বিয়ের কনের জন্য কি কিছু দেবো না, এটা কি হতে পারে? আমরা সবাই পরবো বিয়ের কনে, কি বলে সেই তো আসল, তাই না? যার বিয়েতে আমরা যাব। তো চলো বিয়ের কনের জন্য একটা রেড, একদম সেম ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে, ডিজাইন সেমই তোমরা পেয়ে যাবে। ওকে চলো নেক্সট, জাস্ট বটল গ্রিনটা জাস্ট দেখে নাও, এক কথায় অসাধারণ। আমি জানি না ক্যামেরায় কতটা এটা গ্লেজটা হয়, মানে অ্যাকচুয়ালি বোঝা যায়, বাট সিরিয়াসলি বলছি সামনে দেখলে সিরিয়াসলি অবাক হয়ে যাবে যে এত সুন্দর বটল গ্রিন কি করে এই দামে দেওয়া হয়। তারপরে এত সুন্দর দুটো বর্ডারে, বর্ডারটা জাস্ট থ্রি ডি বর্ডারের মতো, বাট এটা পুরোটা কিন্তু উইভিং এর আছে, বিউটিফুল একটা পরিচিত যেটা কালার সেটা হলো ময়ূরকণ্ঠী।
এর সৌন্দর্য কারোর সাথে নেই ভাই, এর সৌন্দর্যটাই আলাদা। এই যে ডুয়েল টোনটা তোমরা পাবে, এইটা কিন্তু আলাদাই একটা ডুয়েল টোন। আর শাড়িটার কথা বলে দিই, দামটা শোনার পর অনেকেরই এই বক্তব্যটা থাকবে, তার আগেই বলে দিই, তোমরা যারা ভাববে যে এটা ফুলে থাকবে কিনা, এটা মানে গুটিয়ে থাকবে কিনা, তাদের বলি আপনারা এই শাড়িটা পরার জন্য কাউকে প্রয়োজন নেই, আপনারা নিজেরাই এটা ক্যারি করতে পারবেন। কুচি আপনি নিজে করতে পারবেন, সবকিছু আপনি নিজে করতে পারবেন, কিচ্ছু করার প্রয়োজন নেই। হ্যাঁ, এই যে ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের এরকম রানিং এ থাকছে, দুটো সাইডেই বর্ডার পাচ্ছ, ব্যাক সাইডে উইথ তোমরা হাতাতে মেরুন কালার, মেরুন মানে একদম চকলেটি কালার যেটাকে আমরা বলি, কফি কালার, সেই কালারটা জাস্ট কালারটা দেখো, চোখ ধাঁধানো কালার, চোখ ধাঁধানো, সিরিয়াসলি বলছি চোখ ধাঁধানো কালার। বাট একটা কথাই বলবো ম্যাম, আপনারা যদি ভাবেন এই সেম ডিজাইনটা আমরা দোকানে এসে নেবো পাবো কিনা, না পাবেন না, এটা শুধুমাত্র অনলাইনে বুকিং হচ্ছে, অনলাইন কাস্টমারদের জন্য, তাই ইমিডিয়েটলি আপনাদের অনলাইনে বুকিং করছে। Colour sea green colour, just look at the colour, look at the toning, beautiful একটা ডিজাইনে চলে আছে। প্রাইস কত যাচ্ছে মেনশন করে দিচ্ছি, প্রাইস ততক্ষণে বলে দেবো। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু এই শাড়ি পাচ্ছ না, লিমিটেড স্টক, যারা শেয়ার করবে তারাই পাবে। লাইক কমেন্ট অবশ্যই করতে হবে, নাহলে শাড়ি পাচ্ছ না। আর অবশ্যই শাড়ি দেখো, শাড়ি আনা হয় সেল করার জন্য, সোল্ড আউট হওয়ার জন্য, আমি তো ঘরে সাজিয়ে রাখার জন্য আনি না। তাই সোল শুনলে কখনো এটা ভাববে না যে ইচ্ছে করে সোল শোনাই, সোল শোনা মানে শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আবার আনবো, আবার তোমরা পাবে। আজকের ভিডিও আমি এফডি শেষ করছি। তোমাদের একটা মন ছোঁয়া, মনে রাখার মতো দাম বলে আছি, মাত্র আর মাত্র দিয়ে দিচ্ছি, মানে সতেরোশো আঠারোশো ভুলে যাও, বারোশো পঞ্চাশ টাকা। One two five zero free shipping all over India, one two one five zero free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়েছো, তো জলদি জলদি বুকিং করে নাও ইমিডিয়েটলি। টাটা, কোথায় দেখাচ্ছে।